জয়গুরু সুপ্রভাত হরিওম ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের দেবের অমৃতময় উপদেশবাণী বিংশখণ্ড পুত্রকন্যারা পিতামাতার শ্রেষ্ঠ সম্পদ তোমার পুত্রকন্যারাই যে তোমার সবচেয়ে দামি সম্পদ এই কথাটি নিমেষের জন্য ভুলিও না সম্পত্তি কিনিয়া বা ব্যাংকে টাকা জমাইয়া মানুষ কোন সম্পদে সমৃদ্ধ হয় ওই সম্পদ অতি তুচ্ছ বস্তু যাহার পুত্রকন্যা চলিল না যাহার পুত্রকন্যা গৌরবোজ্জ্বল ভবিষ্যতের দিকে অগ্রসর হইতে চেষ্টা করিল না যাহার পুত্রকন্যা কুসঙ্গে মিশিল কুকার্য শিখিল কথা কহিল কদাচারে আসক্ত হইল অতীত ও ভবিষ্যতের সকল গৌরবের কথা ভুলিয়া গিয়া কেবল ইতর আমদ আর লঘুচিত্ততার পরিতোষণে তরল সুখের গরল পান করিল তাহার মতন হতভাগ্য জীব এই জগতে আর কে আছে অবশ্য পুত্রকন্যার শিক্ষাদানে ও যোগ্যতা বর্ধনে সর্বশান্ত হইবার পরে এই সকল তথাকথিত শিক্ষিত পুত্রকন্যার পিতামাতার অসহায় বার্ধক্য যে অবহেলাময়ী বঞ্চনায় উৎপীড়িতও হইয়া থাকেন এরূপ দৃষ্টান্ত বিরল নহে পুত্র বা কন্যার নিকটে বিনিময়ে ভবিষ্যতে কিছুমাত্র সেবাও হয়তো পাওয়া যাইবে না এই সম্ভাবনাটিকে সম্পূর্ণরূপে স্বীকার করিয়া লইয়াই পিতামাতাকে পুত্রকন্যার শিক্ষাদানে চরিত্র গঠন এবং সুপ্ত শক্তি ও প্রতিভার উন্মেষণে পরিশ্রম করিতে হইবে সন্তান পিতামাতার প্রকৃতই সর্বস্ব ধন বলিয়াই তাহাদের জন্য পিতামাতাকে সর্বস্ব উৎসর্গ করিতে হইবে হরিওম